হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো তোমরা আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছো আমি কি করতে চলেছি। হ্যাঁ, প্রথমেই আমি মেকআপ নিয়ে চলে এলাম। আজকে কোনো ভ্লগ ভিডিও না বা অন্য কিছু খাওয়া দাওয়ার কোনো কিছুরই ভিডিও না বা বিয়ে বাড়ির ভিডিও নয়। আজকে সম্পূর্ণ আমি একটা মেকআপ টিউটোরিয়াল করব, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মেকআপের জন্য আমি ততটা মেকআপ আর্টিস্ট নই, কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই। আমি যতটুকু পারি মানে নিজে একটুখানি মেকআপ করার চেষ্টা করি, তো সেটাই আমি আজকে তোমাদের সাথে তুলে ধরছি। তো দেখো আমাকে কি ভূত লাগছে। তো যাই হোক, এখানে দেখো আমি ফাউন্ডেশন কতগুলো প্রথমে মেখে নিয়েছি। তার আগে অনেক কিছু সিরাম থাকে, অনেক কিছু থাকে, তো আমি কিন্তু কিছু ইউজ করব না, কারণ আমি শর্টকাট মানে একদম সিম্পল একটা মেকআপ তোমাদের সাথে শেয়ার করছি। আমি জাস্ট যার যে শেড অনুযায়ী মানে ফাউন্ডেশন ইউজ করে নিও। আমি তো কি ফাউন্ডেশন ইউজ করলাম তোমরা তো দেখতেই পেলে, তাই তো? তো আমি কিন্তু রাতে অন্ধকারের মধ্যে কিন্তু ভিডিওটা করেছি, ঠিক আছে? তো <laughs> তাই আর কি, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজেশন চ্যানেল, তো আমাকে প্রত্যেক দিন ভিডিও যাই দিলে আমারই মানে সেটাতে ভালো। তো সেটাই অনুযায়ী আমি আজকে থেকে ভাবলাম যে না চলো নতুন করে আবার স্টার্ট করি। গতকালকে যে আমার বিয়ের ভিডিও, মানে আমার বিয়ে বলছি, আমার ননদের বিয়ের ব্লগটা দেখেছো, কেমন লেগেছে কমেন্ট করে অনেকেই জানিয়েছো, তো আমার ভীষণ ভালো লেগেছে তোমাদের কমেন্ট দেখে। তো চলো একটুখানি এবার মেকআপ করে নিয়েছি। দেখো এবার আমাকে কিন্তু ফর্সা লাগছে, তাই না? তো যাই হোক, চলো এবার আইব্রোটাকে সেট করব। তোমরা আমার আইব্রোটা সত্যি বলতে না অনেক সুন্দর ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে আইব্রোটা কেমন হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বয়সটাও তো বাড়ছে, ওই জন্য হয়তো, বা মেয়েদের বয়স তো বলা যায় না, তারপরেও আমার মনে হচ্ছে যে মেয়েদের মানে একটু বয়সটা বাড়ছে, ওই জন্য হয়তো এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমাকে কি ভুড্ডি ভুড্ডি লাগছে না কি লাগছে তো আমি জানি না, কি মানে কি বলবো তোমাদের, মানে বুঝতে পারছি না। তো দেখো মেকআপটা কেমন হয়, ভূত লাগে না কি লাগে বুঝতে পারছি না। তো ভাবলাম যাই লাগুক না কেন, ভূত লাগ, প্রেত লাগ, পেতনি লাগুক, যাই লাগুক, তোমাদের সাথে এই মেকআপটা একটু ট্রাই করি। তো মেকআপ আমি ততটা করতে পারিনি বা আমি পার্লারে মানে কাজও শিখিনি, আমি যতটুকু মানে টুকটাক টুকটাক নিজের অনুযায়ী যতটা ভালো লাগে ততটাই মেকআপ করি। তো দেখো আইব্রোটাকে সেট করতে গিয়ে একটা আইব্রো ছোট হয়ে গেছে আর একটা অনেকটা মোটা হয়ে গেছে। তো যাই হোক, কী করা যাবে, কিছু করার নেই, আমি আর তুললামও না, যেরকম ছিল তেরকমই করে নিয়েছি। তো এবার এটাকে আমি যে আইব্রোর একটা মানে একটা ইয়ে থাকে সেট করার, সেটা আমি নিয়ে নিয়েছি। এটাকে কী বলে খেয়ে জানি, তো বাদ দাও, আমি কাউকে মেকআপ করাতে পারবো না, আমি নিজেই টুকটাক যা পারি তাই সন্তুষ্ট। তো এই যে দেখো এই আইব্রোটা দেখো কি হয়েছে, একটু মোটা হয়ে গেছে আর এটা একটু হালকা হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে এটাই বেস্ট লাগছে, আর এটাকে একটু কিছু করা যাবে না, যাই হোক। তো এই যে দেখো এটাকে ঠিক করার চেষ্টা করছি, তবু মোটা হয়ে গেছে। তো যাই হোক, এখন বুড়োটা মোটামুটি একটু ভালোই লাগছে দেখতে। তো ভালো করে আবারও ঠিক করে নিচ্ছি। এদিকে ফ্যান মানে গরম লাগছে, ফ্যানটা মানে চলছে কি না বুঝতে পারছি না। আর ওইদিকে তোমার হচ্ছে কি, কি বলতো, ওইদিকে হচ্ছে কি আইব্রোটাকে সেট করার পর এবার আমি ভেবেছি যে আমার চোখের মধ্যে কিছু মেকআপ করা যাক, মানে চোখকে একটু একটা অন্যরকম স্টাইল দেওয়া যাক। তো ওই জন্য এই যে দেখো, আমার কাছে কিছু নেই, মানে আইয়ের উপরে যে কিছু একটা থাকবে, তো সেই মেকআপ কিছু বক্স কিছু নেই আমার কাছে। ওই জন্য আমি নিয়ে নিয়েছি একটা লিপস্টিক, আর সেটা হচ্ছে আমি ডেইলি ইউজ করি। আর এই লিপস্টিকটা কত জানো তো? মাত্র হচ্ছে কি 20 টাকা। আর আমি তোমাদের সাথে একটা ভিডিও তুলে ধরবো ভেবেছি, কারণ যেটা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও, মানে আমাদের এখানে মার্কেটে না মানে 20 টাকা বলে, মানে সব কিছু 20 টাকা তোমাদের সাথে শেয়ার করেছি। তবে শুধুমাত্র মেকআপের জিনিস 20 টাকা, তোমরা ভাবতে পারবে না। মানে এত ভালো ভালো ফাউন্ডেশন থেকে ধরে, লিপস্টিক থেকে ধরে, গলার মালা অবধি আছে। তো তোমরা চোখ দিয়ে দেখলে না বিশ্বাস করবে না। তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো কয়েকদিন পর সেই ভিডিওটা করব, যখন আমি আরেকবার যাব, তো তখন শেয়ার করব। তো যাই হোক, এই যে লিপস্টিকটা দিয়ে আমি কিন্তু এই লিপস্টিকটা কিনেছিলাম, ওইটাই 20 টাকা দিয়ে, সেটাই আমি চোখের মধ্যে, তো আমার চোখটা একটু অন্যরকম অন্যরকম লাগছে, তাই না এবার? তো বেশ ভালোই লাগছে। তো চলো এবার চোখটাকে আরেকটু সুন্দর করার জন্য আইলাইনারটা ইউজ করব। তো চলো এবার আইলাইনারটাকে ইউজ করি। তো তোমরা আমার মেকআপের ভিডিও দেখতে দেখতে কারা কারা ঘুমিয়ে পড়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কারণ না আমি মেকআপটা সুন্দর করতে পারছি, না ভালো লাগছে আমাকে দেখতে, না কেমন হয়ে গেছে জানি না। তো তোমরা যদি ঘুমিয়ে পড়ো তো সেটা বলে দিও যে না দিদিভাই, আমি ঘুমিয়ে পড়েছি। তো আমার কথাটা আমি কিন্তু ফানিভাবে নিয়েছি, বলেছি, তোমরা কিন্তু কেউ সেটা মাইন্ড করো না। তো যাই হোক, এই যে এই আইবুড়োতে আমি লাগানো, এই আইবুড়ো বলছি, এই চোখে যখন আইলাইনারটা পরবো, আমি তার ফোন দেখে পরতে পারছি না, তখন মনে হলো যে আমার আয়নার প্রয়োজন। তখন আমি আবার আয়নাটা নিয়ে নিয়েছি হাতে, আয়না নিয়ে এটাকে সেট করলাম। সেট করার পরে এবার আমার মেকআপটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো এবার আমার গোলাপি গোলাপি গাল সেটাকে একটু করতে হবে। তো গোলাপি গোলাপি গাল, ওই যে <laughs> আজকে আমি শর্ট ভিডিও একটা দিয়েছি, গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, তো এরকম একটা কি করে আমি গোলাপি গোলাপি করব, তো ওই জন্য আমার কাছে কিছু ছিল না, ওই জন্য আমি নিয়ে নিয়েছি। আমি যেটা পিঙ্ক কালারের লিপস্টিক কিনেছিলাম, সেই লিপস্টিকটা দিয়েই হালকা করে গালটাকে ব্লাশিং করে নিয়েছি। যেহেতু আমার কাছে অন্য কিছু ছিল না, আমি এটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো যাই হোক, এই দেখো ফাইনালি এখন আমি বিলাই চোখ বানিয়ে নিয়েছি। আমার বর তখনই বলে, আমি যখনই আইলাইনার পরি তখনই আমার বর বলে যে না, তোমাকে বিলাই লাগছে। তো যাই হোক, আমাকে বিলাই মসি লাগছে একটু জানিও তো। আর ওই যে দেখো, এইবার মেকআপটা কমপ্লিট হবে, মানে চোখের যেটা মেকআপ, আই শ্যাডো। তো চলো মাস্কারা, আই শ্যাডো বলছি, সরি, মানে মাস্কারা। তো মাস্কারা আমি এত কিছু নামও জানি না মানে মেকআপের, কারণ আসলে না মেকআপ করি, বাট এগুলোর নাম জানতে না এত ইন্টারেস্টেড নই আমি। তো কারণ এত টিউটোরিয়ালভাবে তো আমি করি না, তাই যতটুকু পারি টুকটাক সেটাই। তো যাই হোক, এবার ডান হয়ে গেছে। এবার বললাম গোলাপি গোলাপি গাল করব, তো চলো এবার গোলাপি গোলাপি লিপস্টিক দিয়েই করব, আমি অন্য কিছু নেব না।
তো আমার কথা শুনে কারা কারা হাসছো বা কাদের ঘুম এসে গেছে? তো এই যে দেখো আমার মেকআপটা কমপ্লিট। যাদের কাছে ব্লাশার বা কিছু নেই তারা এরকম করে ব্লাশ ব্লাশ করে নিয়ে পিঙ্ক পিঙ্ক কালার করে নিতেই পারো, ভীষণ ভালো লাগে কিন্তু, খারাপ লাগে তা নয়, কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আমি রান্না করছিলাম, রান্না করে করে ভয়েসটা দিচ্ছিলাম, আর মনে হচ্ছিলো যেন ভয়েসটা দেওয়ার সময় তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না কী লাগছে বুঝতে পারিনি। তো যাই হোক, কী করবো, যেরকম পারি তেরকম তোমাদের সামনে শেয়ার করে ফেলি, কারণ তোমরা হচ্ছে আমার নিজের মানুষ, নিজের পরিবার। তো তোমাদের সামনে আমি যাই করি না কেন সেটাই শেয়ার করার চেষ্টা করি। এবার আমি ভাবছি কোন কালারের শেড আমার ঠোঁটে ভালো লাগবে। তো আমার মনে হচ্ছে এই খয়েরি কালারের, মানে রেড পুরো নয়, এটা বোধহয় ভীষণ ভালো লাগবে। তো চলো এবার এটাকে লাগাই। তো লিপস্টিক লাগাবার জন্য একটা স্টাইলের দরকার, যারা জানো না এই টেকনিকটা দেখো। প্রথমে একটা ডিজাইন ভির মতো দিয়ে দিয়েছি, যাতে মিডিলের এই জায়গাটা যাতে দেখতে বেশ ভালো লাগে। আবার কেউ কেউ আছে পুরোটাকেই এমনি করে দেয়, কভার করে দেয়, তো আমার এটা ভালো লাগে না। আমার মনে হয় যে এরকম ভির মতো করলে দেখতে বেশ ভালো লাগে, মানে স্মার্ট লাগে। তো দেখো যখন আমি লিপস্টিকটা পরেছি আমার লুকটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পেরেছো? তো দেখো পুরোপুরি আমার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা লাল ফুটো দিয়ে দেবো, মানে ছোট্ট করে। আর ডান, আমার মেকআপটা ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো আমাকে কেমন লাগছে গো কমেন্ট করে জানিও। আর এবার আমি দু তিনটে রিলস করে নেবো ইনস্টাগ্রামে, ব্যাস। আর এরপর তোমাদের দেখো আমার ফাইনাল লুক, আমি আর কিছুই দেবো না, একটা ফুটো লাগাতে হবে আমাকে, ব্যাস, লাল টিপ। তো ফুটো বলতে লাল টিপ, সরি, কী কী বলি ওই ছোটোবেলার কথাগুলো না এখনও অবধি মনে হয়, ওই যে ফুটো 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 বলতাম, ভাতকে বলতাম ভা দাও ভা দাও, তো এই জিনিসগুলো এখনও পর্যন্ত রয়ে গেছে। তোমরা কী ভাবছো কতটা টিপ লাগাচ্ছি? না গো, একটাই, জানি না একটার সাথে কতগুলো তুলে মানে চলে আসলো। তো যাই হোক, এবার ডান হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে আমি চুলটাকে কিছু একটা করতে হবে। তো চলো এবার চুলটাকে কিছু একটা করি। তো দেখো চুলটাকে কি করি, আর চলো এবার ফাইনাল লুকে আসি, এই লুকটা কেমন কেমন লাগছে। তো চলো ফাইনাল লুকটা কেমন লাগছে আর আজকের মেকআপটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।